Finally, we have almost everybody over here. Ami prathamato ekhane Zoya and Nisha. I want to speak to both of you. A character star, jeta jhootho ramii jaante pare. I'm now with the entire cast. We have a beautiful song. To An entire cast and crew of Hamzas. সবাই একটু দিকে তাকালেও হয় আমার কাজের অভিজ্ঞতা খুব ভালো ছিল মানে প্রথমবার আমার মনে হয় হামসাজ দ্য মিউজিক্যালের থেকে বেটার ডেবিউ করার জন্য ছবি আমার জন্য হতো না কারণ মোট এগারোটা গান আছে আমি নিজেই ব্যাকগ্রাউন্ড স্কোর করেছি গানগুলো লিখেছি সুর করেছি সো ইন ওয়ান প্রজেক্ট আমাকে ইনফ্যাক্ট এর আগে একজন রিপোর্টার বললেন যে প্রবাবলি ইস দ্য ফার্স্ট ইন্ডিয়ান ফিল্ম যেখানে গান গেয়েছে অভিনয় করেছে এটা দেখা গেছে কিন্তু একসাথে এতগুলো রোল প্লে করা হয়েছে তো লিটল মোর রিসার্চ উড বি গুড টু ভ্যালিডেট দিস আমি ভ্যালিডেট করছি না কিন্তু প্রবলি হয়তো এটা প্রথম ভারতীয় ছবি যেখানে একজন এতগুলো রোল প্লে করেছে একসাথে তো আমি খুবই এক্সাইটেড এবং তোমার সম্পর্কে তোমরা যে তোমার আমার চরিত্রের নাম খানাক খানাক বাসু ছবিটার অদ্ভুত একটা বেঙ্গল কলকাতার সঙ্গে কানেক্ট আছে অনেকগুলো চরিত্র বাঙালি হিরোকে বাদ দিয়ে আমি বলছি ওর চরিত্রটা নয় বাট হিরোর চরিত্রটাও কলকাতারই একটি ছেলে এবং ছবির বেশ খানিকটা অংশ যারা খুব প্রকৃতি প্রেমী মানুষ তাদেরকে বলবো যে ছবির প্রথম অংশটা গল্পের প্রথম অংশটা অনেকটা নর্থ বেঙ্গলে তো ডুয়ার্সে আমরা প্রচুর শুট করেছি সো বেশ কিছু সিকোয়েন্সেস ওখানে আছে আর স্পয়লার দিচ্ছি না

এই গান কিছু রিলসও হচ্ছে এখন বা কিছু ভিডিও তোমরা আপলোড করছো খুব ভালো লাগছে এবং আমার খুব আনন্দ লাগছে যখন মানুষজন নিজের থেকে রিলস করছে আমাদেরকে পাঠাচ্ছে তো সেটা থেকে রেসপন্স বুঝতে পারছি আর এখন লাকিলি যেহেতু কনসার্টের সিজন আমি যেখানে যেখানে লাইভ কনসার্টে গান করতে যাচ্ছি আমি দেখছি সেই গানগুলো অনুরোধ করছে তো যতক্ষণ না আমার মনে হয় যে গান হিট করা ঠিক আছে ভিউজ এই ওই সেই আজকাল হ্যান অনেক কিছু হয়েছে কিন্তু যতক্ষণ না শোতে মানুষ আমাকে বলছে গান গানের কথা ততক্ষণ অবধি আমি বুঝতে পারি যে গানটা অতটা জনপ্রিয় হয়নি কিন্তু যখন শোতে বলে তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ এবার মানুষ শুনছে তো দ্যাট ইজ ওয়ান প্যারামিটার ফর মি অ্যাট লিস্ট তখন আমি বুঝতে পারি তো শোতে লাকিলি এখন শো এর সিজন বলে আমি যেখানেই যাচ্ছি হামসাজের কথা বলছি হামসাজের গান গাইতে পারছি পারফর্ম করছি সো পিপল আর রিয়াক্টিং ভেরি পজিটিভলি টু ইট সবাই বলছে এরকম একটা এরকম ফিল্ম তো আগে দেখিনি এরম ফিল্ম আমরা দেখতে চাই তো সেটা ভালো লাগছে হ্যাঁ একদম আজকে আসবে একদম একদম একদমই তাই

মাসটা একটু প্রেম প্রেম ভাব থাকে সবার মনেই মনটা উড়ু উড়ু থাকে এবং রূপকথার গল্পে প্রেম বন্ধুত্ব এগুলো তো খুব আইডিয়াল এবং সেটা যদি নেচারের ব্যাকড্রপে হয় তাহলে কেমন লাগবে সেটা দেখার জন্য অবশ্যই হামসাজ আপনাদেরকে হলে এসে দেখতে হবে আমরা লঞ্চ শুরু করছি কলকাতা থেকে যেটা আমার নিজের শহর যেহেতু ছবিটা ইজ ভেরি কানেক্টেড রুটেড টু বেঙ্গল সেহেতু আমরা কলকাতা থেকে শুরু করছি এবং গানগুলো হাঙ্গামাতে অবশ্যই শুনবেন এক একটা করে গান আসছে মোট অ্যালবামে এগারোটা গান আছে এবং পুরো অ্যালবামে পাঁচটা বিজিএম পিসেসও আছে সেগুলো যারা আর্ট অ্যান্ড মিউজিক লাভার্স তারা অলরেডি স্পটিফাইতে অ্যালবামটা শুনে ফেলেছে অনেকে লিখেছে তো সেইটা নিয়েও আমি আশাবাদী সবাই যেভাবে রিয়্যাক্ট করছে তো গানগুলো শুনে খালি থাকলেই হবে না হল অব্দি পৌঁছতে হবে তো সেইটা সবাইকে বলবো কাম টু ইউর নিয়ারেস্ট থিয়েটার্স হামসাজ দ্য মিউজিক্যাল আমাদের সকলের ছবি ब्रेकअप का मौसम है किस बात का गम है छोड़ो मोरी भैया जी क्रेजी सैया जी थैंक यू আমি ছোট পাট কিন্তু অন্মেষে যে এরম একটা সাহস দেখিয়েছে যে মিউজিক্যাল ফিল্ম মানে ও একটা যে ব্রডওয়ে কনসেপ্ট ভেবেছে যে যে গান করবে সেই অভিনয় করবে ফ্যান্টাস্টিক আইডিয়া মানে আমি চাইবো যে মানুষ হলে গিয়ে এটা সফল করুন যাতে আরো বেশি এই ধরনের ছবি করতে মানুষজন সাহস পায় মিউজিক্যাল এর আগেও হয়েছে প্রচুর ছবি এমন হয় যেটা গানের জন্য মানুষের মনে থাকে আমি আশা করছি এই ছবিটাও সেরকম একটা ছবি আমি ভীষণ খুশি মানে যেদিন শুনেছিলাম আর কিছু ভাবিনি আর অন্বেষা গাইছিল শুনে আই ওয়াজ মোর হ্যাপি কারণ ওর গান আমার বড্ড পছন্দ মেয়েটাকে আমার খুব পছন্দ সো যখন ও বলেছিল এটার আর কোনো কি বলে টু থটস ছিল না একটাই ছিল যে পারব কি না বিকজ বলিউড আমি কখনো ক্যামেরায় করি না পার্টিতে নাচলাম আলাদা ব্যাপার কিন্তু এত সুন্দরভাবে সৌম্যজিৎ কাপুর জিনিসটাকে ক্যাপচার করেছে ডিরেক্ট করেছে যে আমার মনে হয় মানুষজনের ভালো লাগছে আমার ফিল্ম নিয়ে একটাই কথা বলবো যে আমাদের ফিল্মটা দেখলে আপনার হল থেকে যখন বেরোবেন তখন নিজেকে খুব হবে মনে ঠিক আছে আমাদের গল্প খুব একটা বন্ধুত্বের গল্প আছে তার সাথে একটা মিষ্টি প্রেমের গল্প আছে আর সাথে এগারোখানা অসাধারণ গান আছে নখানা গান অন্বেষা লিখেছে এবং যে গানগুলো গেয়েছে অন্বেষা নিজে তো গেয়েছে তার সাথে শান এবং এখানে অজয় অভয় এবং সবচেয়ে বড় কথা এখানে যে মেন তিনজন আছে যে তিন বান্ধবী আছে বন্ধু তাদের গানটা তারা নিজেরা গেছে এবং তাদের অভিনয়টাও তারা করেছে এটা আমাদের একটা প্লাস পয়েন্ট আর কি হ্যাঁ একশো সেটা দেখুন আপনারা ভালো লাগবে খুব একটা এমনি চমক আছে আপনাদের সারপ্রাইজ লাগবে আমাদের যে মিউজিক মিউজিক লঞ্চ হবে মিউজিক লঞ্চের শেষে একটা সারপ্রাইজ আছে আর কবে না মানে মোটামুটি প্রেমের ছবি প্রেমের মাসে লঞ্চ হবে ওকে থ্যাঙ্ক ইউ প্রেমের ছবি প্রেমের মাসেই লঞ্চ হবে